আজকে আমরা জানব শ্রম আইনে সাপ্তাহিক ছুটি সম্পর্কে, যেটি ধারা একশো তিনে বলা আছে। কোনো প্রতিষ্ঠানে কর্মরত কোনো শ্রমিক প্রতি সপ্তাহে কারখানা ও শিল্পের ক্ষেত্রে একদিন এবং দোকান ও প্রতিষ্ঠানের ক্ষেত্রে দেড় দিন ছুটি পাবেন। ক্ষয় বলা আছে, সড়ক পরিবহনের প্রতিষ্ঠানের ক্ষেত্রে প্রতি সপ্তাহে অবিচ্ছিন্ন চব্বিশ ঘন্টার একদিন ছুটি পাইবেন। আর গয়ে বলা আছে, উপরোক্ত দফা ক এবং ক্ষয়ের আওতায় কোনো ছুটির জন্য শ্রমিকের মজুরি হইতে কোনো কর্তন করা যাবে না। তার মানে গার্মেন্টস এবং শিল্পের জন্য, কারখানার জন্য একদিন ছুটি, দোকান ও প্রতিষ্ঠানের ক্ষেত্রে দেড় দিন ছুটি, আর সড়ক পরিবহনের ক্ষেত্রে সপ্তাহে চব্বিশ ঘন্টার একদিন ছুটি দিতে হবে। আর এগুলোর জন্য কোনো মজুরি কাটা হবে না। ধন্যবাদ।